আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মিরাজ ইমরুলের ডাকে সাড়া দিয়ে একই অনুষ্ঠানে হাজির সাকিব আল হাসান ও তামিম ইকবাল। একই প্রোগ্রামে আসলেও দুজন কথা বলেনি কিংবা হাত মিলাননি। সাকিব তামিম ছাড়াও ক্রীড়ামন্ত্রী ও বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন, Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ রিয়াদ সহ জাতীয় দলের ক্রিকেটারদের মিলন মেলায় পরিণত হয় অনুষ্ঠানটি। এমকেএস স্পোর্টস এর আয়োজিত এই আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে তারা উপস্থিত হন। কিন্তু সাকিব এবং তামিমকে দেখে মনে হলো একই গাছে দুইটি ফুটন্ত ফুল, কিন্তু অনেক দূরে। এদিকে বাংলাদেশের bpl টুর্নামেন্ট চলছে। এই ব্যস্ততার সময়ের মাঝেও সবাই হাজির অনুষ্ঠানে এবং অনুষ্ঠানের শুরুতেই মঞ্চে ওঠে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী ক্রিকেটাররা। এমকেএস এর ব্যাট হাতে ছবি তোলেন তারা। সাকিবকে নিজের কোম্পানির একটি ব্যাট উপহার দেন ইমরুল কায়েস। পরে দুজনে একই ব্যাট সহ একই ফ্রেমে ছবি ওঠেন। এমকেএস এর ব্যাট তৈরির কারখানাটি রাজধানীতে অবস্থিত। উন্নতমানের ব্যাট তৈরি করে আন্তর্জাতিকভাবে প্রশংসা অর্জন করবে বলেই ইমরুলদের প্রত্যাশা। এরই মধ্যে আইসিসি থেকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতিও পেয়েছেন তারা। অনুষ্ঠানে তামিম বলেন, বিদেশিদের ওই ব্যাটগুলোর দিকে আমাদের দেশের ক্রিকেটারদের বড় লোভ থাকত। তিনি নিজের একটা কথা শেয়ার করে বলেন, আমার বড় ভাই সৌরভ গাঙ্গুলির নিকট থেকে একটা ব্যাট এনেছিলেন, আমি সেই ব্যাট দিয়ে অনেক দিন খেলেছি। পরে তিনি এমকেএস এর প্রতি ধন্যবাদ দিয়ে বলেন, আমাদের দেশে আমাদের ব্যাট দিয়ে খেলবে বাংলাদেশের ক্রিকেটাররা, এটা বড়ই আনন্দিত হওয়ার বিষয়। তিনি বিশেষ করে মিরাজ ও ইমরুলকে স্বাগতম ও ধন্যবাদ দেন, যেন তারা এত বড় একটা কাজের আয়োজন করেছে এ কারণে, যা সহজেই এমন উদ্যোগ কেউ নিতে চায় না। তামিম বলেন, ক্রিকেট বোর্ড প্রতি বছর অনেক কিছুই বিদেশ থেকে কিনে আনে এবং সেই কেনার যে অর্থ বা খরচ আমাদের দেশ থেকে বাইরে চলে যায়। এবারে সুক্রিয়া হলো এটাই যে এখন থেকে আর আমাদের বাইরে থেকে কিনতে হবে না, আমাদের জুনিয়রেরা নিজের হাতের কাছেই ব্যাট পেয়ে যাবে উন্নত মানের, যা দিয়ে তাদের মন মতো ইচ্ছা মতো খেলতে পারবে। কিন্তু ভালো ব্যাট তারা পাবে এই আশায় বাইরে আর যাওয়ার দরকার হবে না।
আমি দেখেছি আমার কাছে অনেক জুনিয়র ক্রিকেটাররা ব্যাট চাইতো। আসলে তারা ব্যাট কিনতে পারে না, মূলত সে বিষয় না, মূলত বিষয় হলো টাকা আছে কিনতে পারে, কিন্তু ভালো মানের ব্যাট কোথায় পাবে এইটি হলো বড় চিন্তার বিষয়। তাই সেই চিন্তাটা এবার হয়তো দূর হতে চলেছে। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এবং বর্তমান মাননীয় সংসদ সদস্য তিনি এই দেশের পণ্য আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে, এতে গর্বিত হন এবং আনন্দিত হন এবং তিনি বলেন এটা আমাদের দেশের উন্নয়নের একটি ধারা। এছাড়াও মিরাজ এবং ইমরুলের এই অসম্ভব কাজটাকে তিনি অনেক গর্বের সাথেই ধন্যবাদ দেন এবং আনন্দ প্রকাশ করেন। পরে তিনি ধন্যবাদের সাথে জানান যে এই অনুষ্ঠানে আমরা আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। অনুষ্ঠানের প্রধান অতিথিতে নাজমুল হাসান papon bcb র সভাপতি, তিনি বলেন আমাদের দেশে আমাদের পণ্যই আমাদের ছেলেরা ব্যবহার করবে এবং বাহিরের দেশেও এগুলো যাবে, এতে আমাদের দেশের উন্নয়নের একটি ধাপ এগিয়ে যাবে। কিন্তু সাকিব তামিমকে একবারেও কথা বলতে দেখা গেল না পুরা অনুষ্ঠানটিতে। দুজনেই যেন দুই দিকের দুই প্রান্তে দাঁড়িয়েছিল। এটা যেন একই গাছে ফুটন্ত দুইটা ফুল দুই প্রান্তে অবস্থান করছে, কারোর সাথে কারো যেন যুগ যুগ ধরে কোনো কথাও হয় না, দেখাও হয় না। সাংবাদিকেরা এ বিষয়টাকে ভালোভাবেই অবলোকন করেছে।